নতুন কিছু শিখতে বা ট্রাই করতে আমার কিন্তু খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। নর্মালি শীতকালে কিন্তু আমরা এরকম মিক্স ভেজিটেবল দিয়ে একটা চিকেন স্টু বানাই, সেইটা কিন্তু আজকে আমি চিকেনটাকে রিপ্লেস করে দিয়ে দিয়েছি কোয়েল পাখির ডিম। তো কেমন লাগে সেটাই আজকে আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়া বসিয়ে দেখো আমি এখানে বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিন্তু এখানে গোটা গরম মশলা। মিক্স ভেজিটেবলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেওয়ার পর কিন্তু এখানে দিয়ে দিলাম ওয়ান স্পুন মতো সল্ট দিলাম, দিয়ে দিলাম একটুখানি sugar, ginger garlic paste, one pinch of turmeric powder. Then এখানে কিন্তু আমি অ্যাড করলাম ব্ল্যাক পেপার। সব সবজি কিন্তু ভালো করে নেড়ে নেওয়ার পর এখানে আমি জল দিয়ে দিলাম, ফুটে আসলেই কিন্তু হয়ে যাবে। আর এদিকে দেখো কোয়েল পাখির ডিমগুলো আমি ছাড়িয়ে নিলাম। এইবার কিন্তু প্রত্যেকটা ভেজিটেবল ভালো করে বয়েল হয়ে গেছে। এইবার কিন্তু এর ওপর থেকে আমি কোয়েল পাখির ডিমগুলো মিক্সও করে দিতে পারি, আবার খাওয়ার সময়ও দিয়ে দিতে পারি। খুব ভালো হয়েছিল খেতে কিন্তু, শীতের রাতে কিন্তু একদম রুটি দিয়ে খাওয়ার মতো জমে গেছিলো ব্যাপারটা, খুব একটা খেতে খারাপ লাগেনি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।